হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। simple vlog with piu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে কোনো ভ্লগ না, আজকে মেনলি আমি একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো জানো তো ছুটির দিন মানে একটু মনটা তেলে ভাজা তেলে ভাজা করে, সেই কারণের জন্য মাকে বলেছিলাম আজকে অল্প করে একটু তেলে ভাজা বানানোর জন্য। তো মা এখানে দেখো প্রস্তুতি শুরু করে দিয়েছে। প্রথমে আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছে, তারপরে আলু সিদ্ধটাকে মাখিয়ে নিয়েছে। মশলার মধ্যে দিয়েছে জিরে, ধনে, কালো জিরে, এলাচ আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, আর তার সাথে দিয়েছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে আলু সিদ্ধটা মাখিয়ে নিয়েছে। তারপরে কড়ার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে তার সাথে পেঁয়াজটা ভেজে নিয়ে
রসুনটাও ভালো করে ভেজে নিয়ে তারপরে আলু মাখানোটা মানে আলু সিদ্ধটা তুলে দিয়েছে। এটাকে সুন্দরভাবে একটু কড়ার মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছে যাতে খুব বেশি জল জল ব্যাপারটা না থাকে। আর আজকে না সকাল থেকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো, মানে উনুনের জাল বলতে গেলে বেরিয়ে চলে যাচ্ছিল এরকম অবস্থা। তো যাই হোক, একটা সুন্দরভাবে আলু সিদ্ধটা মাখানোর পরে মানে ভেজে নেবার পরে তারপরে এখানে মেনলি চপগুলো আজকে তৈরি হবে ডিম, যেটা ডিম সেদ্ধ করা রয়েছে তোমরা দেখলে, ডিম আর এই দুটো লঙ্কা দিয়ে, বড় বড় সাইজের লঙ্কা নিয়ে এসেছিল মা বাজার থেকে। তো এই দুটো লঙ্কা আর ওই ডিম দিয়ে আজকে তেলে ভাজাটা তৈরি হবে। তো এখানে দেখো লম্বা লম্বা করে মা লঙ্কা দুটো কেটে নিচ্ছে, তারপরে মাঝখান থেকে ও শাঁসটা বার করে ফেলে দেবে, ওটা খাবো না, মাঝখান থেকে ওগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নেবে। তারপর দেখতে থাকো কি হয়।
দেখতেই পাচ্ছ এখানে মুড়ি আর পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। আর আমার না ডিমের চপেরগুলোর থেকেও লঙ্কার চপগুলো বেশি ভালো লেগেছে খেতে।